কলকাতার এক অভিজাত কলেজে প্রথম সেমিস্টার শুরু হয়েছিল। নানা জেলার শিক্ষার্থীরা এখানে এসেছিল স্বপ্ন নিয়ে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উদ্যোক্তা হওয়ার আশায়। এই কলেজেই ভর্তি হয়েছিল আতিয়া। একদম সাধারণ ঘরের মেয়ে, গ্রামের স্কুলে পড়েছে, বাবার একটি ছোট চায়ের দোকান ছিল। অনেক কষ্ট করে আতিয়া স্কলারশিপ পেয়েছিল। ওর একমাত্র ভরসা ছিল নিজের মেধা, পরিশ্রম আর স্বপ্ন। সাদা জামা, পরিপাটি বিনুনি করা চুল, মুখে সহজ সরল হাসি। আতিয়াকে দেখে প্রথমেই কেউ ভাবত না এই মেয়েটি কতটা সাহসী। অন্যদিকে কলেজের সবচেয়ে জনপ্রিয় ছাত্র ছিল আতিক রহমান, শহরের বড় শিল্পপতির ছেলে। দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক, বন্ধু মহলে তার রাজত্ব। অহংকারে ভরা মুখ। সে গরিব সাধারণদের দিকে তাকাতও না ঠিকমতো। একদিন লাইব্রেরিতে সবার সামনে আতিয়ার বই পড়ার ধরন দেখে আতিক ব্যঙ্গ করে বলে, তুমি তো দেখছি গরিব হয়েও অনেক উচ্চাভিলাষী। এভাবে চালিয়ে গেলে হয়তো আমাকে একদিন চাকরি দেবে, তাই না? সবাই হেসে ওঠে। আতিয়া মুখ নিচু করে বইটা বন্ধ করে চলে যায়। সেদিন সে কাঁদে না, শুধু চোখ মুছে নিয়ে মনে মনে বলে, একদিন প্রমাণ করব নিজেকে আর তাকে। আতিয়া দিন রাত পরিশ্রম করতে থাকে। একদিকে ক্লাস, অন্যদিকে ফ্রিল্যান্স কাজ করে নিজের খরচ চালায়। তার কোডিং স্কিল, ইংরেজিতে দক্ষতা আর উদ্যোক্তা মানসিকতা তাকে কলেজের সেরা বানিয়ে তোলে। প্রজেক্ট পিচিং প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন হয়। তার আইডিয়া নিয়ে বড় কোম্পানি আগ্রহ দেখায়। তখন আতিক বুঝতে পারে আতিয়া কোনো সাধারণ মেয়ে নয়, কিন্তু তার অহংকার তখনও তাকে স্বীকার করতে দেয় না। তিন বছর পর কলেজ শেষে সবাই পাশ করে বের হয়। আতিয়া ততদিনে নিজের স্টার্ট আপ আতিয়া টেক শুরু করেছে, একদম গ্রামভিত্তিক ই লার্নিং প্ল্যাটফর্ম। দেশের নামজাদা বিনিয়োগকারীরা তাতে লগ্নি করছে। অন্যদিকে আতিক পারিবারিক ব্যবসায় জয়েন করে, কিন্তু খুব একটা সফল হয় না। বাবার ছায়া থেকে বের হয়ে কিছু করতে গিয়ে সে হোঁচট খায়। একদিন এক বড় বিজনেস সামিটে আতিক আতিয়াকে অতিথি বক্তা হিসেবে দেখে হতবাক হয়। মঞ্চে আতিয়া বলে, যারা একদিন আমায় উপহাস করেছিল তাদের জন্যই আমি আজ দাঁড়াতে পেরেছি। অপমান কখনো কখনো সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে ওঠে। আতিকের মুখ লাল হয়ে যায়। সবার শেষে সে আতিয়ার সামনে গিয়ে দাঁড়ায়। খুব কাঁপা কণ্ঠে বলে, আমি ভুল করেছিলাম আতিয়া। আমি তোমায় বিচার করেছিলাম তোমার আর্থিক অবস্থা দেখে, কিন্তু তুমি আমায় শেখালে মূল্যবোধই আসল সম্পদ। আতিয়া শুধু মুচকি হেসে বলে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু পরিবর্তনটাই আসল সাহস। সময় গড়ায়। আতিক এখন অনেক বদলে গেছে। আতিয়ার কোম্পানির এক প্রকল্পে সে পরামর্শক হিসেবে যুক্ত হয়। দুজন একসাথে কাজ করতে শুরু করে।
এবং আতিক প্রতিদিন নতুনভাবে আতিয়ার প্রতি সম্মান অনুভব করতে থাকে। কিন্তু আতিয়ার হৃদয়ে এখনও এক অভিমান কাজ করে। সে জানে ভালোবাসার জন্য শুধু অনুশোচনা যথেষ্ট নয়, দরকার সময়, শ্রদ্ধা আর প্রমাণ। শেষ দৃশ্যে দেখা যায় একদিন আতিয়া গ্রামের স্কুলে গিয়ে ছেলে মেয়েদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে। তার পাশে আতিক, আজ আর গর্বিত শিল্পপতির ছেলে নয়, বরং এক অনুগত সহযাত্রী। আতিয়া বলে, আমার গল্প শুরু হয়েছিল অপমানে, কিন্তু শেষ হবে সম্মানে। কারণ আত্মসম্মান হারানো নয়, বরং অর্জন করা যায় যদি তুমি নিজেকে বিশ্বাস করো।